নমস্কার, আজকে নিয়ে হাজির হয়েছি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে সম্পূর্ণ নিরামিষ ও পেঁয়াজ রসুন ছাড়া মটর পনিরের রেসিপি। এই রেসিপিটি যে কোনো নিরামিষ দিনে খেতে ভীষণ ভালো লাগে। তো চলুন কিভাবে রেসিপিটি করছি দেখতে থাকুন। তো এখানে আমি পনির নিয়েছি, 200 গ্রাম পনির আছে, এরকম কিউব করে কেটে নিয়েছি। একটু বড় বড় করেই কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো পনির কেটে নিতে পারেন। তো চলুন এবারে পনিরগুলো ভেজে নেওয়া যাক। তো কড়াইতে আমি আগে থেকে সাদা তেল দিয়েছি, তেলটা ভালো করে গরম করে নেব যাতে পনির কড়াইতে লেগে না যায়। এবারে কিউব করে কেটে রাখা পনিরের টুকরোগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, পনিরগুলো কিন্তু খুব বেশি লাল লাল করে ভাজবো না, তাহলে কিন্তু পনির শক্ত হয়ে যায়। একটু হালকা যেই কালারটা চেঞ্জ হয়ে যাবে তখনই কিন্তু আমি পনিরগুলো তুলে নেব। আর এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ভাত রুটি পরোটা সব কিছুর সঙ্গেই ভীষণ ভালো যায় রেসিপিটি। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু পনিরগুলো ভাজা হয়ে গেছে, আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা ভেজেছি। এখানে আমি নিয়েছি কিছুটা কাজু আর এক চামচ পোস্ত নিয়েছি। এই মশলাটা দিয়েই আজকে আমি পনিরটা করব, মটর পনির। এবারে কাজু আর পোস্ত এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি, সাথে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেস্ট করার জন্য। জল দিয়ে সুন্দর একটা মিহি পেস্ট করে নিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, আমি সুন্দর একটা মিহি পেস্ট করে নিয়েছি। এবারে যেহেতু মটর পনির করব, তার জন্য এখানে দেখুন আমি মটরশুঁটি আগে থেকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি কিন্তু পনিরের পরিমাণ অনুযায়ী এখানে মটরশুঁটি নিয়েছি। এবারে যে কড়াইতে আমি পনির ভেজেছিলাম যে তেলে, সেই তেলের মধ্যেই আমি গোটা জিরে ফোড়ন দিলাম। দিয়ে দিচ্ছি এখানে গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর গোলমরিচ আর একটা শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড ভেজে নেব যতক্ষণ না সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এরপরে একটা ছোট্ট সাইজে টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নেব যতক্ষণ না টমেটোটা ভালো মতো সেদ্ধ হচ্ছে। তো টমেটোটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে ধুয়ে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। আর মটরশুঁটি আমি এইভাবে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে আজকে এই মটর পনিরটা করছি, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। কাঁচা দেওয়ার থেকে যদি এভাবে একটু নাড়াচাড়া করে দেন কড়াইয়ের মধ্যে, খেতে কিন্তু বেশি ভালো হয়। আর আজকে রান্নাটা আমি কিন্তু সম্পূর্ণ নিরামিষ, কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়া করছি। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মটরশুঁটি বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবারে কাজু আর পোস্তর যে পেস্ট সেটা দিয়ে দিলাম। মিক্সি জার ধোয়া জলও দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতে রেখেছি, যেহেতু কাজু বাদাম আছে কড়াইতে লেগে যেতে পারে, তো গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই মশলাটা আমি কষাবো।
তো ভালো করে একটু কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে কিছু গুঁড়ো মশলা আমি এখানে দিচ্ছি। এখানে স্বাদ মতো নুন, এখানে হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এই রান্নায় হলুদ ব্যবহার করছি না, আমি একটু সাদা রঙটা রাখার জন্য হলুদ দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। তো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে অ্যাড করব গ্রেট করা আদা। আদা দিয়ে ভালো করে আরও কিছু সময় কষাবো যতক্ষণ না একটা কাঁচা গন্ধ যাচ্ছে। আর মশলাটা একটু ভালো করে কষাতে হবে, না হলে কাঁচা গন্ধ আসলে যে কোনো রান্নাই বন্ধুরা খেতে ভালো লাগে না। একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কালারটা এখনই কত সুন্দর এসেছে দেখুন, খেতেও কিন্তু অপূর্ব হয়। একবার ট্রাই করার অনুরোধ জানাচ্ছি। গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রাখছি। তো ঢাকনাটা তুলে নিলাম। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে গেছে আর মশলাটাও কিন্তু আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, একদম ভাজা ভাজা করেছি। মশলা কষানোর উপরেই রান্নাটা কেমন হবে সেটা ডিপেন্ড করে। আর গ্যাসের ফ্লেম লোতে রেখেই আমি কষাচ্ছি। এবারে গ্রেভির জন্য বা ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি এখানে উষ্ণ গরম জল দিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না ঝোলটা ভালো মতো ফুটে উঠছে। তো বন্ধুরা ঢাকনাটা কিছুক্ষণ পরে তুলে নিচ্ছি। ঝোলটা কিন্তু ভালো মতো ফুটে গেছে। এবারে একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। আর আমি এখানে পনিরগুলো ভেজে এখানে উষ্ণ গরম জলের মধ্যে নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে পনিরের মধ্যে নুনটা ভালো মতো ঢুকে যাবে আর রান্নার পরে পনিরগুলো খেতেও ভালো লাগবে। এবারে ওই জল থেকে পনিরগুলো তুলে তুলে ঝোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একে একে। তো বন্ধুরা আমার এই নিরামিষ মটর পনির রেসিপিটি কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। তো আমি এরকম করেই কিন্তু রান্নাটা করে নিয়েছি বেশ কিছুক্ষণ ধরে। রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে না। এবারে একটু টেস্টের জন্য আমি চিনি দিচ্ছি আর এখানে 3টে চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। ফ্লেভারটা ভীষণ ভালো লাগবে। যেহেতু নিরামিষ রান্না, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ভালো করে হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে পনিরগুলো ভেঙে না যায়। আর দেখুন বন্ধুরা মটরশুঁটিগুলো আমি তেলে নাড়াচাড়া করার পরেও একটুও কিন্তু ফেটে যায়নি বা ভেঙে যায়নি, কতটা সুন্দর হয়েছে। একটুখানি ঘি দিয়ে দিলাম। আর এখানে কিছুটা গরম মশলা, এখানে লবঙ্গ, এলাচ, দারচিনি আর গোলমরিচ আমি একটু কুটে নিয়েছি হামানদিস্তায়, এই মশলাটা দিয়ে দিলাম। ঘি গরম মশলা পড়লে যে কোনো নিরামিষ রান্না খেতে কিন্তু অপূর্ব হয়। আপনারাও কিন্তু এরকমভাবে করতে পারেন বন্ধুরা। চাইলে এখানে কসুরি মেথি অ্যাড করতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি আর দিতে পারিনি। তো গরম মশলা ঘি দিয়ে স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দেখুন রান্নাটা একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। পোলাওয়ের সঙ্গেও কিন্তু আপনারা এই রেসিপিটি সার্ভ করতে পারেন।
তো দেখুন কতটা লোভনীয় হয়েছে, সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া ঘরোয়া কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল মটর পনিরের রেসিপি। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।